আসসালামু আলাইকুম, আমি MH Roky, assistant teacher of Miral Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৯ নিয়ে, যেখানে একটি খালি ঘর পূরণ রয়েছে, সেগুলো আমরা কিভাবে পূরণ করব সেটি দেখাবো। যদিও এখানে প্রথমে কিন্তু তোমাদের প্রশ্ন ছিল যে ব্যঞ্জন বর্ণগুলো কি কি লেখো। আসলে ব্যঞ্জন বর্ণগুলো কি কি সেটা আসলে বোর্ডে লিখে দেখার মতো কিছু না, এটা ঘরে প্র্যাকটিক্যালি সবাই পারে, যে কারো কাছে তোমরা আসলে জেনে নিতে পারবে। তো এই জন্য আমরা শূন্যস্থান যেটি রয়েছে এটি হয়তোবা ঘরে কি বসবে এটা নাও জানতে পারে। তো এই ঘরগুলোতে কি বসবে সেটি নিয়ে মূলত আলোচনা করব। ভিডিওটি শুরু করব তার আগে বলে রাখি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ের পৃষ্ঠাভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে আপলোড করা হচ্ছে। তো পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। চলো আমরা ভিডিওতে ফিরে যাচ্ছি। দেখো শূন্যস্থান পূরণ রয়েছে, প্রথমে রয়েছে এই খালি ঘরে চ রয়েছে, তাহলে আমরা জানি চর পরে সাধারণত কি হয় ছ, তাহলে আমরা এখানে লিখতে পারি চর পরে ছ, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ছ। ওকে, ছর পরে কি হবে বর্গীয় জ। ওকে, এরপরে কি হবে এখানে ঝ। ওকে, এরপর দেখো এখানে খালি ঘর খালি ঘর খালি ঘর, লাস্টে কি আছে ধ আছে, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে হবে ত, তারপরে হবে থ, তারপরে হচ্ছে দ, তারপরে ধ দেওয়া আছে। ওকে, প দেওয়া আছে, পর পরে কি হবে ফ, এরপরে হবে ব, বর পরে ভ দেওয়া আছে। ওকে, এরপরে খালি ঘর এবং হ আছে, তাহলে এখানে কি হবে দন্তস্ব হবে, দন্তস্ব হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র। ওকে, তো এইভাবে এই খালি ঘরে এই শব্দগুলোই মূলত বসবে। তোমরা চাইলে খুব সহজেই এই শব্দগুলো করে ফেলতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।